স্থাবর সম্পত্তি কিংবা জমি জমা সংক্রান্ত যে সমস্যাগুলো আপনাদের হয় এবং ওই সমস্যাগুলো নিয়ে এখন আর আপনাদেরকে সরাসরি আদালতে গিয়ে মামলা করতে হবে না। শুধুমাত্র দশ টাকা ফি প্রদান করার মাধ্যমে গ্রাম্য আদালতে সালিশ ডেকে আপনারা আপনাদের এই যে স্থাবর সম্পত্তি কিংবা জমি জমা সংক্রান্ত বিষয়ে যাবতীয় যে সমস্যাগুলো রয়েছে সেগুলোর সমাধান করে নিতে পারবেন। এবং গ্রাম আদালতকে এই এখতিয়ার দেওয়া হয়েছে যে তারা এখন থেকে এই যে জমি জমা সংক্রান্ত বিষয়ে যে ঝামেলাগুলো হয় স্থানীয়ভাবে সেগুলো সমাধান দিতে পারবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই গ্রাম্য আদালতগুলোর মাধ্যমে কিভাবে আপনারা আপনার জমি সংক্রান্ত সমস্যাগুলোর সমাধান করবেন কিংবা কিভাবে পাবেন কিংবা সমাধান কিভাবে দেয়া হবে, আজকের এই ভিডিওগুলোতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওর বিষয়বস্তু বুঝতে গেলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। আর ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে থাকে, আরও কোনো ধরনের ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। আসসালামু আলাইকুম। আমাদের স্থাবর সম্পত্তি কিংবা জমি জমা নিয়ে যখনই কোনো ধরনের গ্যাঞ্জাম হয়, প্রথম দিকেই আমরা কি করি, সেটি স্থানীয়ভাবে হুমকি ধুমকি জোর করে কোনো একটি পদ্ধতি অবলম্বন করে পুনরায় সেগুলো সমাধান করার চেষ্টা করি কিংবা দুই পক্ষ উত্তেজিত পরিস্থিতি তৈরি করি। তারপরে যদি সেই বিষয়গুলো নিয়ে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়, সেই পরিস্থিতিগুলো থানায় গিয়ে গড়ায়, অর্থাৎ দেওয়ানি আদালত ফৌজদারি আদালতের বিষয় হয়ে দাঁড়িয়ে যায়। তারপরে আমরা সেই সকল বিষয় পরবর্তীতে আদালতের মাধ্যমে সমাধান করার চেষ্টা করি। আসলে সমাধান যত দ্রুত হওয়ার কথা আদালতে পৌঁছালে ঠিক তত দ্রুত কিন্তু সমাধান হয় না। আদালতের অনেক বাধা ধরার নিয়ম আছে, যে নিয়মগুলো অনুসরণ করে বিচার বিশ্লেষণ করে তারপরে একটি সঠিক রায় প্রদান করতে হয়। তাই হুটহাট করে আপনারা যদি মামলা করেন, সেই মামলা দুই চার পাঁচ মাসের মধ্যে সমাধান করা কোনোভাবেই সম্ভব হয় না। এগুলো বছরের পর বছরের পর ধরে ঝুলতেই থাকে। এর অন্যতম কারণ সঠিকভাবে ন্যায় বিচার করা কিংবা আদালতে দীর্ঘ মামলা জট থাকার কারণে। এই যে বিষয়গুলো সমাধান দেওয়ার জন্য এবং ভূমি মালিকদের নিস্তার দেওয়ার জন্য এই আদালতের উপর চাপ কমিয়ে সরকার আইন করে গ্রাম্য আদালতকে কিছু ক্ষমতা প্রদান করেছেন। আমরা গ্রাম্য আদালত অনেক ক্ষেত্রে না দেখাই বললেই চলা যায়। অনেক ক্ষেত্রেই আমরা যারা বিচার প্রার্থী অর্থাৎ বাদী বিবাদী দুই পক্ষই আমরা এই গ্রাম্য আদালতের বিচার সালিশের যে রায় আসে সেটি মানতে নারাজ হই। আমাদের এই গ্রাম্য আদালতের যে বিচারগুলো, এগুলো যদি করে নিতে হয় তাহলে প্রথমেই শর্ত হচ্ছে বাদী বিবাদী দুই পক্ষকেই এই রায় মানতে হবে। যদি বাদী রায় মানে কিন্তু বিবাদী মানছে না, তাহলে বিষয়গুলো কিন্তু কোনোভাবে সমাধান হবে না। এই বিষয়টি আদালতে গেলেও কিন্তু সমাধান হবে না, যার কারণেই আদালতে পরবর্তীতে রিভিউ, রিভিশন, আপিল এমনকি উচ্চ আদালত পর্যন্ত আসার সুযোগ রয়েছে।
তো এই যে গ্রাম্য আদালত, এই গ্রাম্য আদালতগুলোর কিছু বিষয় এখতিয়ার দেওয়া হয়েছে, সেই এখতিয়ার অনুযায়ী তারা সেই সকল বিষয়ের উপর নির্ভর করে সম্পত্তির মামলা মোকদ্দমাগুলো সমাধান করে দিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার তামাদি আইনের চারশো বিশ ধারা অনুযায়ী অসাধু উপায়ে কিংবা জোরপূর্বক যদি কোনো একজন ব্যক্তির সম্পত্তি অন্য কোনো ব্যক্তি দ্বারা ভোগ দখলকৃত হয় কিংবা জবরদখলকৃত হয়, তাহলে যে ব্যক্তিটি সম্পত্তি থেকে উচ্ছেদ হলেন তিনি সম্পত্তি উচ্ছেদ হওয়ার তিরিশ দিনের মধ্যে, সর্বোচ্চ ষাট দিনের মধ্যে গ্রাম্য আদালতে মামলা করতে পারবেন এবং সর্বোচ্চ ফি যেটি নির্ধারণ করা হয়েছে সেটি দশ টাকা। এখন আদালতগুলোর যে প্রক্রিয়া সেটি হচ্ছে এই গ্রাম্য আদালতগুলো পাঁচজন বিচারিক ব্যক্তি দ্বারা নিয়ন্ত্রিত হবে এবং এই পাঁচজন ব্যক্তি হচ্ছেন একজন উপজেলা চেয়ারম্যান এবং কিংবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কিংবা আপনার যিনি বাদী তিনি দুইজন সদস্যকে মনোনীত করবেন। এই দুইজন সদস্যের মধ্যে একজন হবেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং অন্যান্য একজন ব্যক্তি হবেন গণ্যমান্য যে কোনো একজন ব্যক্তি, এবং বাকি তিনজন সদস্যের মধ্যে যিনি বিবাদী তিনিও নির্বাচন করতে পারবেন কিংবা পদাধিকার বলে ইয়ে আপনার কমিশনার, ওয়ার্ড কমিশনার, মেম্বার এই শ্রেণীর ব্যক্তিবর্গ কিন্তু এই বিচার সালিসের বিচারক হিসেবে নিয়োগ পাবেন। এবং এই বিচার কার্যক্রম পরিচালনা করার জন্য যত ধরনের সাক্ষী প্রমাণ প্রয়োজন সকল কিছুকে তলব করতে পারবেন এই বিচারিক প্যানেল, এবং তারা চৌকিদারের মাধ্যমে তাদেরকে তলব করবেন। যদি তারা আসতে নারাজ হয় তাহলে চৌকিদার দ্বারা অ্যারেস্ট হওয়া সদৃশ্যপূর্বক জোর করে ধরে নিয়ে এসে বিচারে উপস্থিত করতে পারবেন। এখন যে বিষয়গুলো দাঁড়ায় সেটি হচ্ছে তামাদি আইনে চারশো বিশ ধারায় যদি আপনার সম্পত্তি থেকে আপনাকে কেউ উচ্ছেদ করে তাৎক্ষণিকভাবে আপনি কিন্তু আদালতে মামলাও করতে পারবেন, আবার আপনার স্থানীয় থানায় অভিযোগও দায়ের করতে পারবেন। কিন্তু এগুলোর মধ্যে যদি না যেতে চান কিংবা দুই পক্ষের মধ্যে কার সম্পত্তির মালিকানাটা ঠিক, দলিলপত্র যেগুলো রয়েছে কাকে দিয়ে বিচার বিশ্লেষণ করবেন, কিংবা দুই পক্ষ যদি সমঝোতা করতে চান তাহলে আপনারা যারা উচ্ছেদ হয়েছেন তাদেরই কিন্তু মাথা ব্যথাটা বেশি। তাই আপনি আপনার ইউনিয়ন পরিষদে গিয়ে চেয়ারম্যানের কাছে যদি অভিযোগ দায়ের করেন, চেয়ারম্যান মহোদয় তিরিশ দিনের মধ্যে বিচারিক কার্যক্রম শুরু করবেন এবং ষাট দিনের মধ্যে নিষ্পত্তি করতে পারবেন। এবং এই ষাট দিনের মধ্যে যদি নিষ্পত্তি না হয় তাহলে আর যে বাকি তিরিশ দিন থাকবে অতিরিক্ত, সেই তিরিশ দিনের মধ্যে অটোমেটিক্যালি এই বিচারিক যে প্যানেল কিংবা এই আদালতটি কিন্তু সরাসরি অদৃশ্য হয়ে যাবে, অর্থাৎ ভ্যানিশ হয়ে যাবে, এটি আর কোনো কার্যকারিতা থাকবে না। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে বিষয়, এই বিষয়গুলো ছাড়াও যে ছোটখাটো আরো কিছু বিষয় রয়েছে যেমন আপনি যদি কোনো একজন ব্যক্তিকে দলিল করে নিয়ে সম্পত্তির অনুকূলে বায়নানামা টাকা দিয়ে থাকেন কিংবা অন্য একজনের ব্যক্তির সম্পত্তি ভোগ দখল করছেন তিনি যে কোনো একটি মাধ্যমে, সেটি হতে পারে ধরুন বন্ধকি, লিজ নিয়ে, যেটি আপনি জানেন না, কিন্তু আপনাকে তিনি একটি সম্পত্তির দলিল তৈরি করে দিয়েছেন এবং তাকে আপনি অর্থ প্রদান করেছেন। এখন ওই দলিলে যে অর্থটি লেখা থাকবে, আপনি এই গ্রাম্য আদালতে বিচারিক কার্যক্রমের আবেদনের পরিপ্রেক্ষিতে যার কাছে টাকা দিয়েছেন সেই ব্যক্তিকে বিবাদী করে আপনি অর্থ আদায়ের জন্য মামলা করতে পারবেন। এক্ষেত্রে যে ব্যক্তি সম্পত্তির অনুকূলে দলিল তৈরি করে দিয়েছেন আপনাকে এবং টাকা নিয়েছেন, তিনি এই আদালতে যদি প্রমাণ হয় যে আসলে তিনি আপনার কাছ থেকে টাকা নিয়েছেন, তাহলে তিনিও টাকা দিতে বাধ্য। এক্ষেত্রে এই বিচারিক আদালত পরবর্তীতে টাকা উঠিয়ে দিতে আপনার থানার যে আইন শৃঙ্খলা বা বাহিনী রয়েছে তাদের সহযোগিতাও নিতে পারবেন এবং আপনাকে বাধ্য করতে পারবেন সেই টাকা ফেরত দিতে, যদি ওই বাদীর যে অভিযোগটি সেটি সত্যতা থাকে। এরপরে আপনি তাৎক্ষণিকভাবে যদি সম্পত্তি থেকে উচ্ছেদ হন, তাহলে সেই উচ্ছেদে পুনরায় দখল ফিরে পাওয়ার জন্য কিন্তু এই গ্রাম্য আদালতে মামলা করতে পারবেন। এবং এই গ্রাম্য আদালতে যখন আপনি অভিযোগ কিংবা মামলা করবেন, তখন আপনি ওই সকল সম্পত্তির যে মালিক সেই সকল বিষয়ের যত ধরনের প্রামাণিক দলিলাদি রয়েছে সেগুলো নিয়ে আপনার অভিযোগ দায়ের করতে হবে। তারপরে ওই আগে যে প্রসেসটি বললাম, অর্থাৎ তিরিশ দিনের মধ্যে বিচারিক কার্যক্রম শুরু করবেন এবং ষাট দিনের মধ্যে শেষ করবেন। যদি না পারেন অতিরিক্ত আরো তিরিশ দিন পরে কিন্তু অটোমেটিক্যালি যে আবেদনের পরিপ্রেক্ষিতে অটোমেটিক সিস্টেমের মধ্যে আপনার আদালত গঠিত হয়েছিল সেটি বাতিল হয়ে যাবে কিংবা সেই আদালতের কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে বিষয়গুলো ছাড়াও জমি জমা সংক্রান্ত যে ছোটখাটো বিষয়গুলো থাকে, এই বিষয়গুলো আপনারা এখন থেকে গ্রাম্য আদালতে সালিশের মাধ্যমে, অর্থাৎ দশ টাকা ফি প্রদানের মাধ্যমে মামলা করে আপনাদের বিচারিক কার্যক্রমগুলো সম্পন্নের মাধ্যমে আপনার সমস্যাগুলো সমাধান করতে পারবেন। তবে প্রথমেও যে কথাটি বলেছিলাম এখনই একই কথা বলবো, এই আদালতগুলোর বিচার কার্যক্রম যদি আপনারা বাস্তবায়ন করতে চান তাহলে অবশ্যই বাদী এবং বিবাদী দুই পক্ষকেই আপনাদের এই গ্রাম্য আদালতের প্রতি শ্রদ্ধা থাকতে হবে কিংবা এখান থেকে যে রায় প্রদান করা হয় সেই রায়টি মানতে হবে। তবে এটি গুরুত্বপূর্ণ বিষয় যে আপনাদের এই গ্রাম্য আদালতে এই বেদখল হওয়া সম্পত্তির দখল পুনরুদ্ধার কিংবা জরিমানা কিংবা দলিল দলিলে উল্লেখিত যে অর্থটির কথা বলা আছে সেটি যদি আপনাকে ফেরত দিতে বলা হয়, তাহলে প্রাথমিকভাবে এই গ্রাম্য আদালতের নির্দেশ অনুযায়ী আপনাকে কিন্তু সেগুলো ফেরত দিতে হবে কিংবা ভোগ দখল পুনরায় যে ব্যক্তিকে উচ্ছেদ করেছে তাকে ফেরত দিতে হবে, কিংবা আপনাকে এই আদালত কিন্তু সেই কাজটি করতে বাধ্য করতে পারবেন। এই বিষয় নিয়ে সুনির্দিষ্ট কিন্তু আইনও রয়েছে, তাই গ্রাম্য আদালতকে এত তুচ্ছ করে দেখার কিছু নেই। এই জমি জমা সংক্রান্ত বিষয় ছাড়াও ফৌজদারি নানান ধরনের বিষয় নিয়ে কিন্তু এই গ্রাম্য আদালতে বিচার সালিশ হয়ে থাকে। আশা করি সুপ্রিয় ভিউয়ার্স কিছুটা হলেও আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আসলে এই গ্রাম্য আদালতে আপনারা কোন প্রক্রিয়ায় কিসের মাধ্যমে কিভাবে দশ টাকায় মামলা করে ষাট দিনের মধ্যে আপনাদের স্থাবর সম্পত্তি কিংবা জমি জমা সংক্রান্ত বিষয়ের যে ধরনের সমস্যাগুলো হয়ে থাকে সেগুলো সমাধান করে নিতে পারবেন। তারপরে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আরও কোনো কিছু জানার থাকে কিংবা বোঝার থাকে, তাহলে আপনারা সরাসরি আপনাদের ইউনিয়ন পরিষদে গিয়ে খোঁজ দিতে পারেন কিংবা ইন্টারনেটে সার্চ দিতে পারেন কিংবা আমাদের থেকে জানতে পারেন। সেক্ষেত্রে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা কিংবা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।